নির্বাচনে এবার মাঠে নাজিম ভাই আছে সবার সাথে, তুমিও রবে আমিও রব, বন্ধু এবার খেলা হবে। একুশ তারিখ সারাদিন ঘোড়া মার্কায় ভোট দিন, নাজিম ভাইয়ের সালাম নিয়ে খেলা শুরু করে দিন। নাজিম ভাইয়ের ঘোড়া, নাজিম ভাইয়ের ঘোড়া। আরে ছোট বড় সবাই কয় ঘোড়া মার্কার হবে জয়, মা চাষিরা সবাই কয় ঘোড়া মার্কার হবে জয়। আরে উন্নয়নের জোয়ারে ঘোড়া যাবে সবার আগে, নাজিম ভাইয়ের সালাম নিন, ঘোড়া মার্কায় ভোট দিন। নাজিম ভাইয়ের ঘোড়া, নাজিম ভাইয়ের ঘোড়া। আরে তোমার আমার মার্কা কি, ঘোড়া ছাড়া আবার কি? একুশ তারিখ সারা দিন ঘোড়া মার্কায় ভোট দিন। আরে নীল আকাশে উঠছে চিল, ঘোড়া মার্কায় মারো সিল, নাজিম ভাইয়ের সালাম নিন। নাজিম ভাইয়ের ঘোড়া, নাজিম ভাইয়ের ঘোড়া। আরে আপনার ভোটের মূল্য আছে, ভোট দিবেন না যাকে তাকে, ঘোড়া মার্কায় ভোট চাই। আরে অষ্টগ্রাম উপজেলা বেঁধেছে জোট, নাজিম ভাইকে দেবে ভোট। নাজিম ভাই এবার চেয়ারম্যান হলে ভোটের মাঠে খেলা হবে। নাজিম ভাই ঘোড়া, নাজিম ভাই ঘোড়া। আরে নতুন ভোটারের প্রথম ভোট নাজিম ভাইয়ের পক্ষে হোক, উন্নয়নের জোয়ারে ঘোড়া যাবে সবার আগে। আরে যুবক বৃদ্ধ মা বোনেরা এবার কিন্তু ভুল করবেন না, নাজিম ভাইকে দিয়ে ভোট আনবে ঘরে শান্তি সুখ, উন্নয়নের শপথ নিন। নাজিম ভাইয়ের ঘোড়া, নাজিম ভাইয়ের ঘোড়া। আরে আছেন যত ময়মুরব্বী সবার কাছে একটাই দাবি, উন্নয়নে তুমিও রবে বন্ধু এবার খেলা হবে। আরে উঠছে পাখি দিচ্ছে ডাক, ঘোড়া মার্কা জিতে যাক, মায়ের কোলে শিশুর ডাক, নাজিম ভাই এবার জিতে যাক। নাজিম ভাইয়ের ঘোড়া, নাজিম ভাইয়ের একুশ তারিখ সারাদিন ঘোড়া মার্কায় ভোট দিন।
নির্বাচনী প্রচারণায় বাঙ্গালপাড়াবাসী আপনারা যে সহযোগিতা করছেন, আজকে সেই মিছিলটি তার প্রমাণ। এত বড় মিছিল এখন পর্যন্ত কেউ করতে পারে নাই। আমি আমি এতদিন ধরে শুধু শুনেছি সব জায়গায় অষ্টগ্রামের প্রতিটি ইউনিয়নে আপনার সকলেই বলছে বাঙ্গালপাড়ায় ঘোড়ার অবস্থা সবচেয়ে ভালো। আজকে আপনারা এই মিছিলের মাধ্যমে সেটি প্রমাণ করেছে। আমি আপনাদের কাছে অত্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করছি। সাথে।